এবার বাড়ি বাড়ি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জনসংযোগ বার্তা একেবারে রীতিমতো জনসাধারণের হাতে কার্ড পৌঁছে দিলেন। ফের রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই একেবারে। আপনারা জানেন, গতকালকে রীতিমতো মাথাবাড়িতে কংগ্রেস ও বিজেপির মুখোমুখি সংঘাত, রীতিমতো কংগ্রেসের যোগদান সভায় বানচাল করার চেষ্টা করেছিল রাজ্যের শাসক দল। তাও স্পষ্ট করে দিলেন কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ফের নশো থেকে বারোশো জন ভোটার কংগ্রেসে যোগদানের একটা কর্মসূচি ছিল, আর সেটাই রীতিমতো শাসকের রাতের ঘুম কিন্তু ভাঙছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পায়ে হেঁটে এবার বাড়ি বাড়ি মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং রীতিমতো শাসক দলকে তীব্র নিশানা করে বলেন, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্যই এবার বাড়ি বাড়ি মানে সংগ্রহ। একেবারে রীতিমতো কংগ্রেসের নেতা থেকে ব্লক নেতৃত্ব এবং রাজ্যের সভাপতিরা মাঠে নেমেই এবার প্রস্তুতি, রাজ্যের শাসক দলকে তীব্র নিশানা।